আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে প্রাতঃভ্রমণে বেরিয়ে খড়গপুর শহরের বগদা এলাকায় হনুমান মন্দির সাফাই অভিযান করলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজ থেকে শুরু করে বাইশ তারিখ পর্যন্ত চলবে প্রতিটা মন্দিরে সাফাই অভিযান, জানিয়েছেন দিলীপ ঘোষ।
আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন চৌদ্দ থেকে বাইশ তারিখ অবধি সমস্ত আর মন্দির প্রাঙ্গণ স্বচ্ছতা অভিযান করতে। আজকে আমরা এখানে বোগদাতে হনুমান মন্দির আছে, সেখানে স্বচ্ছতা অভিযান করব এবং খড়গপুরের দুটো বাজারে আমি যাব। অযোধ্যা থেকে আগত আমন্ত্রণপত্র, অক্ষত চাল দিয়ে সমস্ত মানুষকে আমন্ত্রণ করব।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।